আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইউটিউব প্ল্যাটফর্মে আমরা কিন্তু অনেকেই কাজ করি, নতুন পুরাতন অনেকেই আমরা কিন্তু কাজ করতেছি। কিন্তু বর্তমান সময়ে যে বড় সমস্যা একটি দেখা যাচ্ছে যে অনেকেরই কিন্তু ইউটিউব চ্যানেলগুলো ইউটিউব থেকে কিন্তু রিমুভ করে দেওয়া হচ্ছে। কেন দেওয়া হচ্ছে, কি কারণে দেওয়া হচ্ছে, আজকে ইন ডিটেলস আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, এজন্য ভিডিওটি A to Z পর্যন্ত যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আপনার ইউটিউব চ্যানেলটি কী কারণেই তারা রিমুভ করে দিয়েছে। দেখুন, আপনি যখন ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করার জন্য আসছেন, ঠিক আপনাকে কিন্তু সে প্ল্যাটফর্মের নিয়মগুলো মেনে চলতে হবে। বর্তমান সময় ইউটিউবে যে হারে চ্যানেলগুলোকে রিমুভ করা হচ্ছে, ডিলিট করে দিচ্ছে, বড় বড় ইউটিউব চ্যানেলগুলো কিন্তু ডিলিট করে দিচ্ছে বা রিমুভ করে দিচ্ছে। কেন দিচ্ছে এই বিষয়গুলো কিন্তু আপনাকে অবশ্যই জানতে হবে, কারণ ইতিমধ্যে কিন্তু আমার একটি ইউটিউব চ্যানেল তারা রিমুভ করে দিয়েছে। কেন দিয়েছে এই বিষয় নিয়ে আমি তাদের সাথে কথা বলেছি এবং সেই এক্সপিরিয়েন্স থেকে আজকে আপনাদের সাথে শেয়ার করব। তিনটি বিষয় শেয়ার করব, যে তিনটি বিষয়ের কারণেই মূলত আপনার আমার ইউটিউব চ্যানেলগুলো তারা রিমুভ করে থাকে। এক নাম্বার যে বিষয়টি হচ্ছে যে আপনি যখন ইউটিউব চ্যানেলটি ক্রিয়েট করেছেন, ঠিক তখন ওই চ্যানেলটি ভেরিফিকেশন করার জন্য যে ফোন নাম্বারটি দিয়েছেন, এই ফোন নাম্বারটি আপনাকে খেয়াল করতে হবে যে এই ফোন নাম্বার দিয়ে আপনার চ্যানেলটি আগে কখনো ভেরিফিকেশন করা ছিল কি না। যদি না থাকে তবেই আপনি এই নাম্বার দিয়ে ভেরিফিকেশন করে নিউভাবে একটি আপনি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারেন। অন্যথায় দেখা যাচ্ছে যদি আপনি একই নাম্বার দিয়ে দুটি চ্যানেল ভেরিফিকেশন করে থাকেন, যার ফলে কিন্তু আপনার চ্যানেলটি তারা রিমুভ করতে পারে। এটি হচ্ছে এক নাম্বার কারণ। দুই নাম্বার যে কারণটি হচ্ছে, বর্তমান সময় ইউটিউবের যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো রয়েছে, এই টার্মস অ্যান্ড কন্ডিশন মধ্যে যদি আপনি কোনো নিয়মকে তাদের ফলো না করেই আপনার ইচ্ছা মতো সেখানে কাজ করে থাকেন, অর্থাৎ তাদের যে টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে সেগুলোকে যদি আপনি অনিয়মের মধ্যে করে ফেলেন, তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটি তারা যে কোনো মুহূর্তেই আপনার চ্যানেলটি রিমুভ করে দিতে পারে, ডিলিট করে দিতে পারে, ডিসেবল করে দিতে পারে। তাই অবশ্যই তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনকে আপনাকে অবশ্যই ফলো করতে হবে। যদি একটু 19-20 হয় বা একটু সমস্যা করে থাকেন, যার ফলেই কিন্তু আপনার চ্যানেলটি ওরা রিমুভ করে দিতে পারে, সাসপেন্ড করে দিতে পারে, ডিসেবল করে দিতে পারে। তাই অবশ্যই আপনি যখন ইউটিউব চ্যানেলের মধ্যে কাজ করবেন তাহলে আপনাকে তাদের নিয়মগুলো অবশ্যই মানতে হবে। তিন নাম্বার যে বিষয়টি বলবো, 3 নাম্বার বিষয়টি হচ্ছে, অনেক সময় কিন্তু আমাদের ভালো ভালো চ্যানেলগুলো, যে চ্যানেলে কোনো কপিরাইট ইস্যু নেই, যে চ্যানেলে কোনো রকম সমস্যা নেই, তারপরেও কিন্তু চ্যানেলটি তারা রিমুভ করে দিচ্ছে। কেন দিচ্ছে? তারা অকারণেই দিচ্ছে। আপনাকে যে কাজটি করতে হবে, তারা যখন আপনার ইউটিউব চ্যানেলটিকে রিমুভ করে ফেলেছে, রিমুভ করার পরে তারা কিন্তু আপনাকে একটি মেল করেছে, অর্থাৎ মেসেজ করেছে। আর সেই মেসেজের মধ্যেই আপনি দেখতে পাবেন যে আপনার একটা আপিল করার অপশন, আর এই আপিলের মাধ্যমে কিন্তু আপনার আবেদনটা আপনি করে ফেলবেন। কেন করবেন? কারণ আপনার পেজে যদি কোনো রকম সমস্যা থাকে সেটা তারা ধরিয়ে দিবে, আর তারা ভালো করেই আপনার চ্যানেলটিকে রিভিউ করবে এবং রিভিউ করে দেখবে যদি কোনো সমস্যা না থাকে তাহলে আপনার চ্যানেল আপনাকে ফিরিয়ে দিবে। তো চলুন আপনি কিভাবে সেই তাদের কাছে আপনি আপিল করবেন এবং তারাই বা আমাকে কি রেসপন্স করছে বা কি বলেছে, এ বিষয়গুলো আপনাদের সাথে আমি মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো আমরা এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
এখন মোবাইল স্ক্রিনে চলে এসেছি। মোবাইল স্ক্রিনে আসার পর প্রথমে আপনাকে আপনার যে জিমেলটি রয়েছে ঠিক এই জিমেলের মধ্যে প্রেস করতে হবে। এটা হচ্ছে জিমেল অ্যাপস, ঠিক এই জায়গার মধ্যে আমরা প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে একটা কথা বলে রাখি, যদি আপনি যে ইউটিউব চ্যানেলটি যে জিমেলের আন্ডার খুলেছেন ঠিক সেই জিমেলটি কিন্তু আপনার এই জিমেলের মধ্যে লগ ইন করে রাখবেন। লগ ইন করে রাখলে যদি আপনার চ্যানেলটি ইউটিউব কর্তৃপক্ষ রিমুভ করে ফেলে তাহলে কিন্তু সেই জিমেলে আপনাদেরকে একটা মেসেজ দেবে, আর সেই মেসেজটি আপনি জিমেলে যদি লগ ইন করা থাকে তাহলে আপনি কিন্তু দেখতে পাবেন। যেমনটি আমার এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এই যে আমাকে ইউটিউব থেকে কিন্তু মেল করা হয়েছে, কারণ আমার ইউটিউব চ্যানেলটি তারা রিমুভ করে ফেলেছে। তো এখানে আমরা একটু ওপেন করব, ওপেন করে দেখবো যে এখানে কি বলেছে। এখানে দেখতে পাচ্ছেন যে আমার প্রথমে এখানে কিন্তু আমার জিমেলের নামটা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন MD Shakil Islam, we have removed your channel from YouTube, মানে ইউটিউব থেকে আমার চ্যানেলটিকে তারা রিমুভ করে ফেলেছে। তারপরে এখানে কি বলেছে যদি আমরা নিচে একটু দেখি, এখানে বলছে hi MD Shakil Islam, we have remove your content and found server of reputed violations of our community's guidelines, because of this we have remove your channel from YouTube. মানে আমার চ্যানেলটি তারা মানে রিমুভ করে দিয়েছে তাদের গাইডলাইনের কারণে। এখানে আরও অনেক কিছু বলেছে, মানে তারা তাদের জায়গা থেকে তারা পরিষ্কার আছে, বা এটাকে একবারে আমার যে চ্যানেলটি রয়েছে এই চ্যানেলটি যদি তারা কোনো ভায়োলেন্স পায় তাহলে সেটি কী করবে, তারা একবারে পার্মানেন্টলি ভাবেই তারা কিন্তু এটা রিমুভ করে দেবে। কিন্তু বর্তমানে আপনাকে কি বলেছে, তারা আপিল করতে বলেছে। যদি আপনার চ্যানেলে কোনো সমস্যা না থাকে সেক্ষেত্রে আপিল করতে পারেন। আপিল করার জন্য আপনি কোথায় যাবেন? আপিল করার জন্য এখানে নিচে দেখতে পাচ্ছেন তারা কিন্তু নিজে বলেছে এই যে আপিল here, ঠিক এই আপিল হেয়ারের মধ্যে আপনি প্রেস করে দিলেই, এখানে আমি এখন প্রেস করলে হবে না, কারণ আমি কিন্তু অলরেডি আপিল করেছি। তো আপনার চ্যানেলে যদি কোনো সমস্যা না থাকে, আপনি যদি আগে থেকে কোনো ভায়োলেন্স না করে থাকেন, তাহলে এখানে এসে আপনি আপিল করবেন। আর আপিলের ফর্মটা এরকম হবে যে প্রথমে আপনাকে আপনার নাম দিতে বলবে, তারপরে আপনার একটি ইমেল অ্যাড্রেস দিতে বলবে, তারপরে আপনি আপনার যে চ্যানেলটি রয়েছে সেই চ্যানেলের ইউআরএলটা দিবেন। চ্যানেলের ইউআরএলটা কিন্তু আপনি এখান থেকেও পেয়ে যেতে পারেন। এই যে চ্যানেলের ইউআরএলটা ঠিক এটা দিয়ে সাবমিট করে দেবেন। যদি আপনার চ্যানেলটি ভালো থাকে, কোনো সমস্যা না থাকে, তাহলে অবশ্যই আপনার চ্যানেলটি ফিরিয়ে দিবে। তো আমার চ্যানেলটি যখন ফিরিয়ে দিবে তখন আপনাদেরকে আমি বাকি অংশটি দেখাবো। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।